একইভাবে দেখুন বন্ধুরা, সবগুলো Jhal kadam pithe আমি তৈরি করে নিয়েছি আর দেখতে দারুণ লাগছে পিঠেগুলো। এ দেখুন দারুণ হয়েছে, একটু কোনো ফেটে যায়নি, চার সাইড দারুণ হয়েছে, প্রত্যেকটা পিঠে দারুণ হয়েছে। দেখুন
ওপর থেকে ধনে পাতা আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, পিঠেগুলোকে দেখতে দারুণ লাগছে। আর আমি তো একটা কেটেও রেখেছি, দেখুন ভেতরটাতে কতটা পুর আছে, দারুণ হয়েছে প্রত্যেকটা পিঠেই।
নমস্কার বন্ধুরা, MILI AND MOM KITCHEN সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব বলে। আর বন্ধুরা আজকে রেখেছি দারুণ একটা রেসিপি। তো শীতকাল মানে তো পিঠে পুলি, সেজন্য পিঠেরই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ বানাবো Jhal kadam. আর এই Jhal kadam পিঠেটা দেখতেও দারুণ আর খেতেও হয় দুর্দান্ত বন্ধুরা। তো সেই জন্য আমি উনুনটা ধরিয়ে একটু জল চাপিয়ে দিয়েছি। তো প্রথমেই আমার কিছুটা গরম জল লাগবে। তো আসুন দেখে নিন কীভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি। এই Jhal kadam বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এই চালের গুঁড়োটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। তো আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নেবেন। তো নুনটাকে আমি চাল গুঁড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বন্ধুরা দেখুন এখানে আমি আগে থেকে যে জলটা গরম করে নিয়েছি সেই ফুটন্ত জলটা দিয়ে চাল গুঁড়িটা মেখে নেব। তো জলটা খুব গরম আছে সেজন্য চামচ দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প দেব আর এই চাল গুঁড়িটা মেখে নেব। এইবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এ দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে মেখে এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা একটু নরম করে মেখে নিতে হবে, এটা খুব একটা শক্ত হলে হবে না। এই দেখুন বন্ধুরা হাতের মধ্যে লেগে যাচ্ছে, এরকমই একটু নরম করে ডোটাকে মেখে নিতে হবে। তো এবার এটাকে ঢেকে আমি রেখে দেব। পুরটা রেডি করার জন্য এখানে আমি 3টে আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি আলুগুলোকে গ্রেটারে করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এটা খুব ভালো করে মেখে নিতে পারেন। তো আমি এই গ্রেটারের সাহায্যে খুব ভালো করে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলুগুলোকেই আমি গ্রেট করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি জিরে, ধনে, এলাচ ও দারচিনি একসাথে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তো এই গরম মশলার স্বাদটাই আলাদা। আর নিয়েছি বাঁধাকপি কুচি, আর এখানে গাজর কিছুটা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর চিলি ফ্লেক্স। তো যেহেতু Jhal kadam সেজন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি রাখছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার সব কিছু আমি আলুর সাথে খুব ভালো করে মেখে নেব।
আলুর পুরটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই আলু মাখাটা থেকে এখন থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে বন্ধুরা আমি বাসমতি চাল নিয়েছি 1 কাপ মতো। এই চালটাকে আমি 1 ঘন্টা মতো আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর জল থেকে ছেঁকে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ডোটার চাপাটা খুলে নিচ্ছি। তো এই ডোটাকে আমি আবারও হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার ডোটা থেকে এরকম একটু নিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে। তারপর আমি একটা বাটির মতো তৈরি করে নেব এইভাবে। এ দেখুন বন্ধুরা, পুরটা ভরার জন্য আমি এরকম একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এইভাবে ভরে নিচ্ছি। দিয়ে আমি চার সাইড থেকে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন, এ দেখুন বন্ধুরা, এইভাবে চার সাইড থেকে মুড়ে নিতে হবে খুব ভালো করে, যাতে পুরটা না বেরিয়ে যায়। আবারও আমি এইভাবে গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, আবারও এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি এই চালটার উপর এই ডোটাকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, চালের ওপর এইভাবে ঘুরিয়ে নিলে পুরো চালটা ওই পিঠেটার গায়ে পোড় হয়ে যাবে। একটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালের মধ্যে চালটা আমি পোট করে নিয়েছি। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো এই একই পদ্ধতিতে আমি বাকিগুলোও রেডি করে নেব। তো আপনাদের সুবিধার্থে আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে গোল করে নিতে হবে। তারপর আমি একটা বাটির মতো তৈরি করে নেব আলুর পুরটা ভরে নেওয়ার জন্য। এবার আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চার সাইড থেকে মুখটা বন্ধ করে নেব। আবারও আমি এটাকে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এবার আমি গোল করে নেওয়া এটাকে এই চালের উপর এইভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিলেই চালগুলো দেখুন এই পিঠেটার গায়ে লেগে যাচ্ছে, খুব সুন্দর চালটা পোড় হয়ে যাচ্ছে। তো আমি হাত দিয়ে এইভাবে একটু মুঠো করে নেব যাতে চালগুলো না ঝরে পড়ে যায়। এ দেখুন আবার একটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একইভাবে সবগুলোর ভেতর পুরটা ভরে চালের উপর এইভাবে পোট করে নিয়েছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভাপিয়ে নেব বন্ধুরা। তো জলটা তো আমার আগে থেকেই গরম হয়ে আছে, আর আমি এরকম একটা কাঁচি নিয়েছি। তো এই কাঁচিটাকে এইভাবে ওপরে বসিয়ে দিচ্ছি। আর ওই কাঁচির ওপরে আমি একটা সুতির পরিষ্কার কাপড় বসিয়ে দিচ্ছি। এবার একে একে এগুলো বসিয়ে দেব।
যতগুলো আমার ধরেছে ততগুলো দিয়ে দিয়েছি। তো এবার আমি এইভাবে ঢেকে এটা 20 মিনিট মতো জাল করে নেব। 20 মিনিট পর আমি আপনাদের চাপাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। ওয়াও, কি সুন্দর হয়েছে ঝাল কদমগুলো দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। তো ভাতগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন। তো আর দেখার দরকার নেই, ভাত হয়ে গেছে মানে পিঠেগুলো হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব, খুব সাবধানে নামিয়ে নিতে হবে। এবার একে একে আমি ঝাল কদমগুলোকে নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পুরো পিঠেটা দেখুন। তো চালগুলো এত সুন্দরভাবে বসে আছে, দারুণ লাগছে দেখতে, পুরো কদম ফুলেরই মতো লাগছে দেখতে। তো একে একে সব পিঠেগুলো নামিয়ে নেব। একটা পিঠেও আমার ভেঙে যায়নি, দারুণ হয়েছে। তো জায়গাটা শর্টের জন্য একসাথে সব পিঠেগুলো হয়নি, তো দুটো বাকি ছিল, তো একইভাবে এগুলোকেই ভাপিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, সবগুলো পিঠে আমি একইভাবে ভাপিয়ে নিয়েছি। আর এই ঝাল কদমগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দারুণ হয়েছে দেখতে, আর একটু কোনো ফেটে যায়নি, প্রত্যেকটা পিঠে দারুণ হয়েছে। তো আমি আপনাদের একটা কেটে দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভেতরে পুরো পুরে ভর্তি। এবার খেয়ে বলবো ঝাল কদমগুলো কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, এই ঝাল কদমগুলো দারুণ হয়েছে। তো ঝাল কদম পুরটা ঝাল ঝাল লাগছে, তো ঝাল ঝাল না হলে আর ঝাল কদম বলা যায়। তো একটু বেশি করে ঝাল দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। আর এই পিঠেগুলো খেতে দারুণ লাগছে বন্ধুরা। একবার হলো বাড়িতে বন্ধুরা এই ঝাল কদম পিঠেটা বানাবেন। আর এরকম আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজ এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।